হাজারো বাধা বিপত্তি পেরিয়ে আমরা হাঁটছি ছেঁড়াদ্বীপের পথে এবং চেষ্টা করছি ছেঁড়াদ্বীপের শেষ পর্যন্ত যাওয়া যায় কিনা।
আটষট্টি লোক।
আর এ হচ্ছে ছেঁড়াদ্বীপের স্নিগ্ধ সকাল। আসসালামু আলাইকুম। ঠিক ভোর পাঁচটায় আমরা রওনা করলাম ছেঁড়াদ্বীপে যাওয়ার উদ্দেশ্যে এবং আমাদের মতো শত শত হাজারো পর্যটক যে যেভাবে পারছেন, কেউ অটো রিক্সায়, কেউ হেঁটে, কেউ সাইকেলে চড়ে রওনা দিয়েছেন ছেঁড়াদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য ছিল রিসার্চ পারপাসে যাওয়ার, তবে আমরা ওই নিষিদ্ধ সময়ই রওনা করেছি, কারণ হচ্ছে আমাদের দুপুর দুইটায় জাহাজ ছিল এবং ব্যাক করতে হবে, এই জন্য আমরা এই সময় রওনা দিয়েছি।
এটা অনেক ভালো।
আর এই তো আমরা পৌঁছে গেছি সেন্ট মার্টিনের সর্বদক্ষিণ প্রান্তে। সেন্ট মার্টিনের শেষ থেকেই মূলত ছেঁড়াদ্বীপের শুরু এবং এখানেই রয়েছে বাংলাদেশ কোস্টগার্ডের চেকপোস্ট। এই যে দেখতেই পাচ্ছেন, এই পয়েন্ট থেকেই পর্যটকদের বাধা দেওয়া হয় ছেঁড়াদ্বীপে ঢুকতে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে অনেক পর্যটক এসেছেন সেন্ট মার্টিন এবং ছেঁড়াদ্বীপ দেখার উদ্দেশ্যে। হাজার হাজার পর্যটক এখানে অপেক্ষা করছিলেন ছেঁড়াদ্বীপে ঢোকার পারমিশনের জন্য। অনেকে আনএথিক্যাল ওয়েতেও ঢোকার জন্য ট্রাই করছিলেন। দেখতেই পাচ্ছেন অনেক দূর দিয়ে তারা হেঁটে হেঁটে বা কেউ নৌকা যোগে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হচ্ছিল।
ওটা তো লং গেল।
কোস্টগার্ড যে মোটরসাইকেলে করে যেয়ে হলেও তাদের আটকে দিচ্ছিল। আর আমরা খুব সামান্য একটি অংশে যেতে পেরেছিলাম, দুইশো থেকে তিনশো মিটার পর্যন্ত যেতে পেরেছিলাম।
আরেকটা
কিভাবে যেতে পেরেছিলাম সেটা বলছি, সাথেই থাকুন। আমাদের মূলত রিসার্চ পারপাসে জেলা প্রশাসনের অনুমতি ছিল, কক্সবাজার জেলা প্রশাসনের, এবং এই জন্য আমরা সেন্ট মার্টিন এবং ছেঁড়াদ্বীপও আসলে যেতে পারার কথা ছিল, কিন্তু এখন যে ছেঁড়াদ্বীপ আলাদা সেটা আমরা বুঝতে পারিনি। তবে আমরা আগের দিন, এখানে আসার আগের দিন আমরা বিজিবির সাথে কথা বলেছিলাম।
আবার ওরা অফিসিয়ালি বলছে তারা বাংলাদেশের পার্ট নাই না।
তো বিজিবি গ্রিন সিগন্যাল দিয়েছিলেন যে আপনারা চাইলে, আপনারা যেহেতু রিসার্চের কাজে যাচ্ছেন, সো আপনারা বাধাপ্রাপ্ত হওয়ার কথা না। সেজন্য আমরা আর কোনো অনুমতির অপেক্ষা না করে আমরা সকালে সরাসরি বেরিয়ে পড়ি।
উপরেও কি আমাদের সাথী? প্রায় সত্তর জন, আটষট্টি লোক।
তাদের আমরা অনেকভাবে কনভিন্স করার ট্রাই করি, জেলা প্রশাসন জেলা প্রশাসনের অনুমতিপত্র দেখাই, রিসার্চের সকল ডকুমেন্টস দেখাই, কিন্তু এখানে স্ট্রিক্টলি প্রহিবিটেড।
না, আমাকে ধরো।
আর এত সকাল হয় কাউকে আসলে কল করে জানানো যাচ্ছিল না। অনুমতির জন্য বিভিন্ন উচ্চ পর্যায় থেকে বলার জন্য চেষ্টা করছিলাম, বাট এই সময় তো সবাই ঘুমেছিল, এই জন্য আমরা এটা আসলে ব্যর্থ হই।
তবে সেখানকার দায়িত্বরত কিছু সদস্য আমাদেরকে জাস্ট দুই দুই থেকে তিনশো মিটার যাওয়ার অনুমতি দেন এবং এই জন্য আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম। কিন্তু এরপর আর তারা আমাদের যেতে দেননি। শেষে তাদের যে সেন্ট মার্টিনের প্রধান কর্মকর্তা রয়েছেন, উনি এসে আমাদের বাধা দিয়েছিলেন এবং আমাদের অনেক বুঝিয়ে পুশব্যাক করেছিলেন, আমাদের আর যেতে দেননি। তো এই তো দেখতে পাচ্ছেন ছেঁড়াদ্বীপের কত স্নিগ্ধ সকাল। আমরা এটা ছেঁড়াদ্বীপের মধ্যেই রয়েছি এটা, কিন্তু ইচ্ছা ছিল আসলে শেষ প্রান্তে যাওয়ার এবং আমাদের রিসার্চের কাজও ছিল। ছেঁড়াদ্বীপে যেতে না দেওয়ায় আমাদের অলমোস্ট ফুললি কমপ্লিটেড একটি রিসার্চের বাকিটুকু কমপ্লিট না করেই ব্যাক করতে হয়েছিল।
ওনারা টাকা খরচ করে আসছে ঘোরার জন্য, আনন্দ করার জন্য। সবাই আসার স্যালারির উদ্দেশ্যে। এখন ওনারা ওনারা যদি যায়, আমার আমার কোনো বেনিফিট আছে বা কোনো কিছু হবে? ওরা যদি না যায় তো আমার কিছু হবে না। কিন্তু এটা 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 হচ্ছে কি, পরিবেশ অধিদপ্তর থেকে রেজওয়ানা ম্যাডাম এটা নেতৃত্ব করে।
যাতায়াত বন্ধ করছে হইতে একবার ওনাদের চেকপোস্ট মেকপোস্ট পুরা দিয়ে ওনাদের সিলটাকে অনেক মাইর দিয়েছে, বুঝছো? ওনাদের পুরা।
আর আমাদের অটোওয়ালা ভাই বলছিলেন যে তাদের কোন যেন এক দোকানদারকে, সেন্ট মার্টিনের সর্বশেষ প্রান্তে কিছু দোকান রয়েছে এবং সেখানকার এক দোকানদারকে অনেক মেরেছিল। এবং আমরা যেদিন যাই তার আগের দিনও একটি অটোরিকশাওয়ালাকে বেদম মেরেছিল আর কি কোস্টগার্ড, এগুলো আর কি বলছিলেন। আর তার আগে কোস্টগার্ড সদস্য যে কথাগুলো বললেন তার কথাগুলো লজিক্যাল, কারণ তারা সেখানে দায়িত্বপ্রাপ্ত আছেন এবং সরকারিভাবে সেখানে নিষিদ্ধ, তাদের কোনো দোষ নেই। আর এখানে হচ্ছে উনি যেটা বললেন, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান থেকে স্ট্রিক্টলি প্রহিবিটেড রয়েছে এখানে যাওয়া, কিন্তু তারা কোনো লজিক্যাল কোনো কারণ দর্শাতে পারেননি যে এখানে কেন যেতে দেওয়া হচ্ছে না। তো আর অন্যান্য মানুষদের সাথে, পর্যটকদের সাথে কথা বললে যেটা মনে হলো আমার কাছে, আগে ছেঁড়াদ্বীপ নিয়ে এত হাইপ ছিল না, অনেকে যেতেন, কেউ কেউ যেতেন না, কিন্তু নিষিদ্ধ করার পর থেকে এখানে যাওয়ার হাইপ অনেক বেড়ে গিয়েছে। এর কারণ হিসেবে আমার মনে হচ্ছে যে সবার মনের কিউরিওসিটি যে কেন যেতে দেওয়া হচ্ছে না। আর অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই যে অনেকে বলে থাকেন যে সেন্ট মার্টিন বা ছেঁড়াদ্বীপ ইউএস এর কোনো স্টেটে পরিণত হলো কিনা বা এটা বিক্রি করে দেওয়া হলো কিনা। তো পর্যটকরা এগুলোই বলছিলেন যে আসলে এখানে কি হচ্ছে। আর স্থানীয় যারা রয়েছেন, অটোরিকশাওয়ালা বা ওখানে যারা স্থানীয়ভাবে বসবাস করেন, ওনাদের সাথে আমি অনেক কথা বলেছি, অনেকজনের সাথে আমি কথা বলেছি। তো আমি যতটুকু জানতে পেরেছি যে তারা এটার স্পেসিফিক কোনো রিজন জানেন না যে কেন ওখানে যেতে দিচ্ছে না। তো আমাদের সাথে এক পর্যায়ে কোস্ট গার্ডের যে প্রধান রয়েছেন উনি কথা বলেছিলেন, উনি নিজে এসেছিলেন এবং আমাদের কনভিন্স করার ট্রাই করেছেন এবং উনি বলেছেন যে এখানে হচ্ছে মাঝে মাঝে নাকি লাশ পাওয়া যায় এবং আরও অন্যান্য এই সে আমাদের বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু আমরা এই নিয়ে স্থানীয়দের সাথে কথা বলেছি, তো স্থানীয়রা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি, কারণ তাদের বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হয় এবং কথা বললে হয়তো বা তাদের এগেনস্টে মামলা করা হতে পারে। এই জন্য তারা ভয়ে এই ব্যাপারে কথা বলেননি ক্যামেরার সামনে। বাট এমনিতে আমি অনেকের সাথে কথা বলেছি, ওনারা যেটা বলেছেন এখানে চুরি ডাকাতি ছিনতাই এই ধরনের কোনো ইস্যু নেই এবং এই লাশ পাওয়া বা এই ধরনের কোনো ইস্যু নেই। ইভেন এখানে স্থানীয়দেরও যাওয়া মানে কঠোরভাবে নিষিদ্ধ।
কি ওই একটা রিসোর্ট
তো আমরা রিসার্চ পারপাসে যাই, এর আগে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু মানে কোথাও এইভাবে বাধাপ্রাপ্ত হয়নি, বরং সব জায়গাতেই আমাদের অ্যাক্সেস ছিল বলা যায়।
একেবারে পনেরো বিশটা ত্রিশটা রিসোর্ট একসাথে। একটাই দিয়ে দিলে বলবে ত্রিশটা পুড়ে গেছে, বলবে যে।
আর এখানে আমরা যে রিলেটেড কাজ করি এখানে বাধা পাওয়ার কোনো প্রশ্নই ছিল না।